লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম এই রোজা রোজা উপলক্ষে।
এক লক্ষ পঁয়তাল্লিশ। আর দুধের গ্যারান্টি কিন্তু দিচ্ছেন পনেরো লিটার, দুধ কিন্তু কেউ এক লিটারও কম নেবে না।
দুধ পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে, কম নেওয়ার দরকার নাই, পনেরো হলে নিবে, না হলে নেওয়া লাগবে না। আমার বাসায় দুই দিনের জায়গায় তিন দিন থাকবে, থাকে দুধ যদি হয় তাহলে নিবে, না হলে নেওয়া লাগবে না।
আর প্রেগনেন্ট যেগুলো দেখাবেন এগুলো তো বাচ্চারা গ্যারান্টি।
এগুলা বাট জড়ায় যদি কোনো প্রবলেম হয় তাহলে ওনার নেওয়া লাগবে না, ওনার বাসায় যদিও যায় সমস্যা হয় তাহলে আমাকে ব্যাগ দিবে, আমি ব্যাগ নিয়ে নিব।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি হাফিজ ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর হাফিজ ডেয়ারি ফার্ম মালিক হাফিজুল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি কি গ্যারান্টি দিয়ে থাকে, সে সকল বিষয়ে হাফিজ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। হাফিজুল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আছেন?
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
এ আলহামদুলিল্লাহ, ইনশা আল্লাহ পাকের দোয়া ইনশাল্লাহ ভালোই চলতেছে।
কালেকশনটা তো প্রতি সপ্তাহে নিত্য নতুন করে থাকেন, কিন্তু অনলাইনে ওরকম আপনাকে দেখা যায় না।
জি জি, কালেকশন আমার কালেকশন নিত্য নতুন প্রতি সপ্তাহে থাকে, অনলাইনে আমার দেয়া লাগে না বেশি একটা, পার্টি সবসময় আসে আমার এই জায়গাটাই, ঠিক আছে, এই জন্য কিনা বেচা হয়, আবার মাঝে মাঝে প্রতিবেদনে আসি, অনলাইনে আর কি আসি।
জি দেখা যায় যে অনলাইনের থেকে অফলাইনে আপনার বিক্রিটা একটু বেশি এবং অনলাইনে মাঝে মাঝে দিচ্ছেন, অনেকে চিনবে।
জি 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 জি।
তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানাটা জানাবেন।
আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
জি মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, সকল জাতের গাভী তো কয় বিক্রি করে থাকেন?
জি জি, গাভী গরু খালি সকল জাতের না, আমি সব গাভী বিক্রি করি। আপনার গিরের জার্সির থেকে শুরু করে রেড ফিজিয়ান, সাইয়াল, গির, গির ষাঁড়, গির বকনা, সবই সবই থাকে।
জি মানে গাভীর আইটেমে যে যে জাতের গাভী দরকার সকল জাতের গাভী নিতে পারবে।
জি জি, সব জাতের।
এখন কালেকশন আছে কয়টা?
এখন আমার কাছে বর্তমানে কালেকশন আছে বেশি, কিন্তু আমি তিনটা গাভী দেখাবো।
তিনটা দেখাবো।
জি, এটা আপনার একটা আছে জার্সি, দুইটা আছে জার্সি, একটা আছে রেড ফিজিয়ান।
এই তিনটা কি কি জাতের আছে? জি দুধের রেঞ্জ কেমন থেকে আছে আজকে?
দুধের আপনার পঁচিশ পনেরো থেকে শুরু করে পঁচিশ পর্যন্ত আছে।
সর্বনিচে পনেরো এবং সর্বোচ্চ দুধের রেঞ্জ পাবে পঁচিশ লিটার।
পঁচিশ।
দামের আইডিয়াটা কেমন থাকবে?
দাম এক লক্ষ বান্ন থেকে আপনার দুই লক্ষ নব্বই পর্যন্ত।
সর্বনিচে পাবে এক লক্ষ বাহান্ন, সর্বোচ্চ দুই লক্ষ নব্বই।
জি জি,
আর দুধের গাভী যেগুলো আপনারা দেখান দুধের তো গ্যারান্টি দিয়ে থাকেন, এবং যেটা গ্যারান্টি দিয়ে থাকেন যে কাস্টমার কি তারা দেখে বা নিতে যাবে খামারের সাথে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দুধের গ্যারান্টি থাকবে। উনি খামারে আমার বা আমার আমার খামারে আসবে, এসে আমার বাসায় দুই দিনের জায়গায় তিন দিন থাকবে, থাকে দুধ যদি হয় তাহলে নিবে, না হলে নেওয়া লাগবে না।
আর প্রেগনেন্ট যেগুলো দেখাবেন এগুলো তো বাচ্চারা গ্যারান্টি।
এগুলা বাট জড়ায় যদি কোনো প্রবলেম হয় তাহলে ওনার নেওয়া লাগবে না, ওনার বাসায় যদিও যায় সমস্যা হয় তাহলে আমাকে ব্যাগ দিবে, আমি ব্যাগ নিয়ে নেব।
তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত।
আচ্ছা চলেন দেখাই।
হাফিজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটার কালারটা আসছে কালো কালার বা কফি কালার বলা চলে।
সাইজটা হবে মাঝারি আকৃতির, কি জাত মানে?
এটা আপনার ইন্ডিয়ান জার্সি ভাই।
গাভীর জাত ইন্ডিয়ান জার্সি।
জি জি, ইন্ডিয়ান জার্সি।
গাভীর দাঁত বয়স
দাঁত বয়সে আপনার চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
চার দাঁত ছিল, এখন ছয় দাঁত হচ্ছে, মানে ছয় দাঁতই ধরে নেবে।
জি জি, হ্যাঁ, ছয় দাঁতই ধরে নিবে।
কি অবস্থাতে আছে এটা?
এটা আপনার বাচ্চা দিছে, দো আছে দুই বেলায়।
ছয় দাঁত কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা,
সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, গাভীর মতোই বাচ্চাটা আসছে।
হ্যাঁ, বাচ্চাটা অরিজিনাল হচ্ছে জার্সি বাচ্চা হয়েছে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে তিন দিন।
তিন দিন।
হ্যাঁ, দেখলেন না কাঁচা নাভি আছে।
কাঁচা নাভি আছে, এটা দেখলে বুঝতে পারবে যে বাচ্চার বয়স কতদিন হয়েছে।
জি জি জি, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
তিন তিন দিন বাচ্চার বয়সে এই গাভীর থেকে এখন আপনি দুধ টানতেছেন কেমন?
এই গাভিটা আমি হাগড়া দুধই টানতেছি, আপনি তেরো চোদ্দ পনেরো লিটার দুধ টানতেছি। তবে এই গরুটা গ্যারান্টি থাকবে, পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পনেরো লিটার দুধের গ্যারান্টি।
জি,
কতদিন পরে আসলে এই দুধটা আপনি বোঝা দিতে পারবেন?
আমার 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 বাসায় তিন দিন বছরের বয়স, আর চার দিন পরে আসলে আমি পনেরো লিটার দুধ দোয়াই দিব।
তিনের থেকে চার দিন পরে আসলে পনেরো লিটার দুধ এখান থেকে দহন করে নিতে পারবে।
জি, দহন করে নিতে পারবে।
তবে আজকাল আসলে তো বারো থেকে তেরো কেজি দহন করে দিতে পারবেন।
হ্যাঁ, আজ আজকে কালকে আসলে বারো থেকে তেরো কেজি দোয়াই দিব আমি,
দুই বেলা মিলে সকাল বিকাল এখানে থাকবে, খাবে, দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না হলে নেওয়ার দরকার নাই।
গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে, শান্তশিষ্ট হবে কি ভাই?
একবারে সুস্থ সবল। হ্যাঁ, একবারে মা বোন সবাই দোয়াই খাইতে পারবে।
তারপরে যে একদম আপনার ধারবাটগুলো টানতে দেখা দিচ্ছেন, গাভী শান্তশিষ্ট আছে।
জি জি জি, ধারবানটা আমি দেখাইলাম কত সুন্দর শান্তশিষ্ট। অন্য গরু পাও তুলে, এ গরু তার কোনো পাও তুললো না। মা বোন সবাই দোয়া খেতে পারবে।
ভিডিওর মাঝখানে এ টু জেড দেখাই দিচ্ছি। তারপরে যে কি তা নেবে, দুধের কথা যেটা বলা হচ্ছে, দাঁত যেটা বলা হচ্ছে, গাভীর বাচ্চাটা অরিজিনাল নাকি সরাসরি খামারে আসবে, এ টু জেড দেখে শুনে নিতে পারবে।
জি জি, হুম হুম, জি জি। ওটা দর্শক ভাই আসি সরাসরি আমার খামারে আসি দেখবে এই গরুটার এই বাচ্চা নাকি এই এই গরুটার দুধের যেটুক বলিছে আমি বলিছি ওইটুক যদি হয় তাহলে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
জি, দাম রাখছেন কেমন আপনি?
দাম চাওয়া দাম এক লক্ষ বাহান্ন হাজার টাকা।
এক লক্ষ বাউন্ন।
জি
ভাই অনেকদিন আগে আপনার ভিডিও করে গেছি এবং অনেকদিন পরে আবার ভিডিও করতেছি।
জি জি,
রোজা উপলক্ষে এই গাভীটা যদি কোনো কি তাই এক দামে নেয়, সেক্ষেত্রে এক দাম কেমন রাখবেন এটা?
একবারে যদি নেয় কোনো দর্শক ভাই নেয়, কোনো দামাদামি চলবে না, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম এই রোজা রোজা উপলক্ষে।
এক লক্ষ পঁয়তাল্লিশ। আর দুধের গ্যারান্টি কিন্তু দিচ্ছেন পনেরো লিটার, দুধ কিন্তু কেউ এক লিটারও কম নেবে না।
দুধ পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে। কম নেওয়ার দরকার নাই, পনেরো হলে নিবে, না হলে নেওয়া লাগবে না।
আপনি পনেরো দরকার না, আপনি চোদ্দ লিটার দুধ বোঝাই দেন, দাম এক লক্ষ পঁয়তাল্লিশই, খামার আসে কিন্তু দহন করে নেবে।
হ্যাঁ, উনি দহন করে দেখে নিলে যে আমি পনেরোই দিব, কিন্তু উনি এক আধ কেজি গাভী গরুর দুধ খাবারে একটু উনিশ করে হলে এক একদিনে এক কেজি বেশি হয়, একদিন এক কেজি কম হয়।
জি,
এটা যারা গরু পালে তারা সবাই জানে।
তবে যে ক্রেতা নেবে খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, দুধ দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ আমার যে বা বাসা বাড়ি আছে, আমার যে ঘর আছে, ঘরে থাকবে। আমি যদি নুন দি খাই উনি নুন দি খাবে, আমি ডাল দি খালে ডাল দি খাবে।
জি
উনি আমার রিজিকে যা থাকবে উনি রিজিকও তাই খাবে।
জি, এবং গাভীকে নিজ ইচ্ছা মতো দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজেই দোয়া দোয়াই নিতে পারবে।
দাম এক লক্ষ পঁয়তাল্লিশ, দুধের গ্যারান্টি দিচ্ছেন পনেরো লিটার।
জি, পনেরো লিটার।
ভিডিওর এক নাম্বার, সাইড করে দেন দুই নাম্বার দেখাই। হাফিজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল এবং সাদা, এটা কি জাত মানে?
এটা রেড ফিজিয়ান জাতের গাভী ভাই।
গাভীর জাত রেড ফ্রিজিয়ান, এক কথায় জার্সি এবং ফ্রিজিয়ানের মিক্স।
জি জি জি, মিক্স।
গাভীর দাঁত বয়স চার দাঁত, কি অবস্থাতে আছে?
এটা আপনার চার দাঁত। এটা প্রেগনেন্ট, আর বাচ্চা দিয়ে বাচ্চা দিবে আপনার হয়তো হয়তো বা দুই চার পাঁচ সাত দিন টাইম আছে।
কয় নাম্বার টাইম প্রেগনেন্ট হয়েছে?
এটা দ্বিতীয় নাম্বার।
দ্বিতীয় টাইম বাচ্চা দেবে, বাচ্চা দেওয়ার সময় আছে পাঁচ থেকে সাত দিন।
জি জি জি।
এই অবস্থায় কি বাংলাদেশের যে কোনো প্রান্তে নেওয়া যাবে কি?
এই অবস্থায় যে কোনো প্রান্তে নিয়ে যাবে, সমস্যা নাই। যদি কোনো ক্রেতা ভাই নেয়, যদি বলে যে ভাই বাচ্চাটা বাই করে আমাকে দিতে হবে, তাও দিয়ে দিতে পারবো আমি ভাই।
যে বাচ্চা ডেলিভারি করে নেওয়ার সুযোগ সুবিধা আছে, সেক্ষেত্রে তো কোনো খরচ খরচা লাগবে না।
জি জি। না, কোনো খরচ খরচা কিচ্ছু লাগবে না। এখন কোনো খরচ খরচা কিচ্ছু লাগবে না। গরুটা এখন পাঁচটা দিন থাকলে এখন দেখা যাচ্ছে আমারও তো সব কিছু কিনা জিনিস, উনি যদি খুশি করে বলে যে ভাই আপনাকে আমি এক পাঁচশোটা টাকা দিলাম কি একটা হাজার টাকা দিলাম, সেটা হচ্ছে আলাদা বিষয়, কিন্তু আমার কোনো খরচের টাকা কোনো কোনো টাকা দেওয়া লাগবে না, সেটা হচ্ছে আলাদা কথা।
যে খরচ খরচার কোনো টাকার দরকার নেই, কিন্তু খুশি হয়ে সে দিলে সেটাই আপনার জন্য। এগুলোর তো বার জোড়া গ্যারান্টি থাকবে।
বাট জরায় গ্যারান্টি থাকবে, যদি বাটে বাটকা না হয়, জরায় জরার লাড়ি আসে, তাহলে ওইটা গরু ফেরত।
এগুলো থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এগুলা দুধের আইডিয়াটা তো গত বিয়ানে আপনার বলেছে যে বাসায় থেকে আমি নিয়ে আইছি, উনি সতেরো পনেরো পাইছে।
পনেরো থেকে সতেরো লিটার,
হ্যাঁ, এবারকার দুধের বিশের উপরে বিশ প্লাস গ্যারান্টি থাকবে।
বিশ প্লাস গ্যারান্টি একদম।
জি হ্যাঁ, গ্যারান্টি বিশ প্লাস গ্যারান্টি।
প্রেগনেন্ট এই অবস্থায় গ্যারান্টি দিচ্ছেন, এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নিয়ে তো বিশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বিশ লিটার দুধ দহন করে নিয়ে যাবে উনি।
এবং কোনো কি তার নিয়ে গেল, নিয়ে যা বাসায় দুধ হলো না, সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে আমার গাড়ি গাবি এখন গাবি গরুর দুধ উনি উনির বাসায় নিয়ে যায়, যদি একটা গরু কিনে নিয়ে যায়, যদি খালি সামনে আওড় ফেলাই দিয়ে থুয়ে দেয়, ধানের গড়ি এক হাফ কেজি ফেলাই দিয়ে থুয়ে, তাহলে তার দুধ হবে না।
না না,
গাভী গরুর গাই গরুর দুধ হচ্ছে মুখে, গাভী গরু যত খাতে দিবে তত দুধ হবে।
যে যে আপনি যেরকম ভাবে বলবেন সেরকম ভাবে খাইতে দিল, কিন্তু তারপরে দুধ মিলল না,
তারপরে দুধ না হলে আমার গাভীটা আমাকে ফেরত দিবি, ওনার টাকা অনেক ফেরত দিয়ে দেবো আমি।
সেক্ষেত্রে রিটার্ন অফারও আছে।
হ্যাঁ, রিটার্ন অফারও আছে।
দাম রাখছেন কেমন এটা?
ওটার দাম কোনো দামাদামি চলবে না ভাই, ওই গরুটার দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো। রেড ফ্রিজিয়ান জাতের একটা গাভী, দুধের গ্যারান্টি এই অবস্থায় থাকতেছে বিশ লিটার।
জি জি, বিশ বিশ প্লাস, হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
দরদামের তো সুযোগ আছে। ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, সর্বশেষ তিন নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখি।
আচ্ছা দেখেন।
হাফিজুল ভাই, আজকে ভিডিওর সর্বশেষ তিন নাম্বার, আর আজকে তো আমরা এই তিনটাই দেখাবো।
জি জি, তিনটা গাভী।
সর্বশেষ যেটা নিয়ে আসলেন এটা কালারটা হচ্ছে একদম কালো কালার, বিগ সাইজের একটা গাভী। কি জাত মানে?
এটা আপনার বিলাক জার্সি।
গাভীর জাত ব্ল্যাক জার্সি। আর জার্সি যেটা বৈশিষ্ট্য হওয়া দরকার এটা মাথার সাইডটা দেখলে বুঝতে পারবে।
জি জি জি। মা ওটার মাথা, নেজ, মাজা, বান গোলা সব ওটার বৈশিষ্ট্য দর্শক ভাইরা যারা চিনে, ঠিক আছে, তাদেরকে আর বলা লাগবে না।
জি
দর্শক ভাইরা অনেক প্রতিবেদন দেখে, দেখলেই বুঝতে পারবে যে এটা কি জাতের গাভী।
জি
ওটা যদি বিস্কুট কালার হইতো তাহলে আর বলা লাগতো না যে এটা ব্ল্যাক জার্সি।
জি
কিন্তু জার্সি তো আপনার বিস্কুট কালার অনেক হয়, কিন্তু ব্ল্যাক জার্সি পাওয়া যায় না, হঠাৎ এক আড্ডা মিলে।
কালারটা কালো জন্য ব্ল্যাক জার্সি। আর যেটা মেইন দেখার বিষয় সেটা মাথাটা একদম ছোট, মাথার মাঝখানে গর্ত আছে, চোখগুলো বড়, নাভি কম্বল কোনো কিছুই নেই।
জি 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 জি।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা আপনি ছয় দাঁতের গাভী।
ছয় দাঁত।
জি জি জি, ছয় দাঁতই আছে।
লিগেল তো ছয় দাঁতই থাকবে।
আমার পাবনা জেলায় তো আপনার হচ্ছে এই দুই দাঁত চার দাঁত ছাড়া গাভী পাওয়া যায় না, কেউ কেউ ছয় দাঁতের কথা বলে না, কিন্তু আমার গাভীটা ছয় দাঁত আছে, ছয় দাঁতই বললাম।
তবে যে ক্রেতা নেবে, না আসতে পারলে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে নেবে, আর খামার আসলে তো সরাসরি দেখে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই। হ্যাঁ অবশ্যই খামারে আসলে উনি সরাসরি আসি দেখে নিবে, সমস্যা নাই। আমার কথা সরাসরি আসা আসি দেখে নেওয়াটাই ভালো।
সেক্ষেত্রে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
ছয় দাঁত, এটা কি অবস্থাতে আছে?
এটা আপনার বাচ্চা দিছে, সঙ্গে বাচ্চা আপনার ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে এটারও ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে আপনার সাত দিন।
সাত দিন। এই গাভী থেকে দুধ তো মোটামুটি চলে আসছে।
জি জি, এই গাভীটার দুধ পাচ্ছি আমি বাইশ তেইশ অলরেডি চলে আইছে, টানতেছি, কিন্তু এটার দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার।
যে বাইশ থেকে তেইশ লিটার এখন টানতেছেন, দুধের গ্যারান্টি দেবেন আপনি পঁচিশ লিটার।
জি জি জি, পঁচিশ লিটার।
তবে আজকাল আসলে বাইশ তেইশ লিটার দুধ দহন করে নিতে পারবে। কতদিন পর আসলে পঁচিশ লিটার দুধ খামার থেকে বোঝাই দিবেন?
আমার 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 কাছে আপনারা চার দিন পরে আসলে আমি পঁচিশ লিটার দুধ বোঝাই দিব।
চার দিন পর আসলে একদম খামার থেকে পঁচিশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি জি, তিনবারে টানি, কারণ কাস্তি গরু তো এটা বারে বারে টানতে হচ্ছে, ঠিক আছে।
জি,
দুই তিনবারে আমি পঁচিশ লিটার দুধ দোয়াই দিব একবার, ইনশাল্লাহ সুস্থ সবল।
গাভী বাচ্চা সুস্থ সবল, শান্তশিষ্ট হবে কি?
হ্যাঁ, শান্তশিষ্ট মা বোন সবাই দোয়া খাইতে পারবে।
তারপরে যে ধারবাটগুলো আপনি একদম দেখা দিচ্ছেন, গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি জি জি, সবাই দহন করতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে পঁচিশ লিটার দুধের গ্যারান্টিতে এই জার্সি গাভীর দাম রাখছেন কেমন?
এই গাভীটা দামাদামি চাবো না, অনেক কথাবার্তা বলবো না। এই গাভীটার দাম হচ্ছে দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই। বাঘাবাড়ি মিল্কভিটার ব্ল্যাক জার্সি দুধের গ্যারান্টি পাচ্ছে পঁচিশ লিটার, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, তারপরেও দরদাম করে নিতে পারবে।
জি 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 জি, ষাঁড় বাচ্চা। হ্যাঁ, সীমিত দরদাম করতে পারবে। আল এক দামে তার জিনিস কিনা বেচা হয় না ভাই, দামাদামি করে নিতে পারবে।
জি হাফিজুল ভাই দেখালাম তিনটা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার phone number zero one seven three seven eight one two zero nine six.
G, এই নাম্বার তো ইমো হোয়াটসঅ্যাপ আছে,
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, কন্ট্যাক্ট নাম্বার এটা জিরো ওয়ান সেভেন জিরো ওয়ান.
যে কোনো সময় চাইলে
হ্যাঁ হ্যাঁ, যে কোনো অল টাইম যে।
খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 জি
এবং খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং যেগুলো দুধের গাভী ছিল দুধগুলো খামার থেকে দহন করে নিতে পারবে।
জি, ইনশাল্লাহ। জি জি জি,
হাফিজুল ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।